আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আমার লাভলি ভিউয়ার্স, আজকে শয়ের কনফিউশন হবে চিরতরে দূর। আর কখনোই স নিয়ে আপনার কনফিউশন থাকবে না, কখন কোন স ব্যবহার করা হবে। তো চলুন শুরু করা যাক। দেখেন, Bangla বানানে অনেক সময় মধ্যনস্য হবে না দন্তস্য হবে, এটা নিয়ে আমরা অনেক সময় কনফিউশনে থাকি। তো আজকে আপনি দেখেন, আবিষ্কার বানানে মধ্যনস্য হবে না দন্তস্য হবে, পরিষ্কার বানানে মধ্যস্য হবে না দন্তনস্য হবে, এই নিয়ে আমরা অনেক সময় গোলমালে ভুগে থাকি। আজ থেকে গোলমাল চিরতরে বিদায়। সেটা কি দেখেন, আবিষ্কার লিখতে আপনি একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যদি আপনার শব্দই বলে দিবে যে এটা কোন স হবে, যদি শব্দ উচ্চারণের সময় রস্বীকার অথবা রস্যুকার হয়, দেখেন রস্বীকার বা উ হয়, রস্যু, এই যে রস্যু দীর্ঘ, এই যে রস্যু, যদি রস্যি এবং রস্যু হয় তাহলে সব সময় কি হবে, মধ্যনস্য হবে। তাহলে দেখেন এক্সাম্পল দিলে আরো ক্লিয়ার হবেন। মনে রাখবেন রশ্মি এবং রশ্মি, যেমন আবিষ্কার, এই যে ই ই ই, এই যে ই আসছে, এই ই যখন ই আসবে তখন সেটা হবে কি মধ্যনস্য হবে। তাহলে আবিষ্কার লাগতে এই মধ্যনস্য কারেক্ট, দন্তস্য ভুল। এরপরে পরিষ্কার, এই যে ই ই পরি ই পরিষ্কার, এই পরিষ্কার লিখতে কোনটা হবে, পরিষ্কার লিখতে দন্তস্য হবে না মধ্যনস্য হবে? যেহেতু ই আসছে তখন এই মধ্যনস্য ভুল, দন্তস্য ভুল, মধ্যনস্য সঠিক। এরপরে নমস্কার, এই নম লিখতে ই আসে নাই কিন্তু, উ আসে নাই কিন্তু, তার মানে নমস্কার লিখতে মধ্যনস্য ভুল, দন্তস্য সঠিক। এরপরে ভাস্কর, ভাস্কর লেখার সময় এই ই আসে নাই কিন্তু, উ আসে নাই ভাস্কর লিখতে, তাহলে দন্তস্য ভুল, মধ্যনস্য ভুল, দন্তস্য সঠিক। এরপরে তিরস্কার, তিরস্কার, এই জায়গায় কিন্তু উ আসে নাই, রশ্মি অথবা রস্য আসে নাই, তার মানে এ জায়গায় মধ্যনস্য ভুল, দন্তস্য সঠিক। এরপরে দুষ্কর, এই দুষ্কর লেখার সময় রশ্মি অথবা রস্য আসে নাই, তার মানে এ সময় দুষ্কর লিখতে মধ্যনস্য ভুল, দুষ্কর লিখতে দন্তস্য ভুল, মধ্যনস্য সঠিক। আবার দেখেন দুষ্কর, এই দুষ্কর লেখায় রশ্মি অথবা রস্য আসে নাই, যখন রশ্মি অথবা রস্য আসবে তখন সেটা হবে কি মধ্যনস্য, তাহলে এ জায়গায় মধ্যনস্য ভুল, দন্তস্য সঠিক। এভাবে যত বানান আসবে আপনি একটা টেকনিক মনে রাখবেন, সেটা হচ্ছে কোনো শব্দে যদি রস্যিকার অথবা রস্যু আসে তখন সেটা হবে মধ্যনস্য। তাহলে আজকে থেকে আশা করি এই কনফিউশন দূর হবে।